তবে যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, এই যে দুজনকে ষাট কেজি গাঁজা সহ আটক করা হলো, এই দুইজন আলটিমেটলি মামলা হবে, মামলায় তারা জেলে যাবে। কিন্তু আমাদের জন্য অথবা আমাদের এই জাতির জন্য সবচেয়ে দুর্ভাগ্য বিষয় হচ্ছে, এই যে দুজন আসামি এই ষাট কেজি গাঁজার সাথে আটক করা হলো, ঠিক এই থানা পুলিশ কিন্তু তাকে কোর্টে চালান করবে এবং সেই কোর্ট থেকে কিছুদিন পরেই, খুব সেটা বলবো না যে দুই তিন বছর, খুব মানে কয়েক মাসের মধ্যেই এই দুজন আসামি ঠিকই আবার জামিনে বেরিয়ে আসবে। বেরিয়ে এসে ঠিক হয়তো অন্য কোনো পন্থায় অথবা অন্য আরও অনেক উপায় তারা হয়তো বেছে নিবে এই গাঁজা কিভাবে ঢাকা শহর এনে বিক্রি করা যায়। প্রত্যেকটি আমাদের এই যে মাদকের সাথে বাংলাদেশের যারা জড়িত, যারা মূলত মাদক ব্যবসাটা করে, তারা সব মাদক ব্যবসায়ী আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা না পড়লেও কিছু কিছু মাদক ব্যবসায়ী আইন শৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ে এবং কিছু মাদক ব্যবসায়ী কিন্তু কোর্ট পর্যন্ত যেতে হয় না, কোনো না কোনোভাবে তারা আইন শৃঙ্খলা বাহিনীর হাত থেকেই রক্ষা পেয়ে এবং চলে যায়। এবং কিভাবে রক্ষা পায় এটা আমরা সবাই জানি, সে ব্যাপারে আর আলোচনা নতুন করে আলোচনা করার কিছু নেই।